দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি পয়লা বৈশাখের এই শুভ দিনে। তো পয়লা বৈশাখের আনন্দ উপভোগ করার জন্য আমরা ঢাকার রমনা পার্কে আসছি। তো দেখতে পাচ্ছি এখানে জাঁকজমক অনুষ্ঠান হচ্ছে পয়লা বৈশাখের। আমরা একটু কাছে গিয়ে দেখি। আমার সাথে আছে সুমন, আর এদিকে আছে রাজু। রাজু সেলফিতে ব্যস্ত, সুমন সেলফিতে ব্যস্ত আছে। রাজু, কেমন লাগছে তোমার এখানে এসে?
এই তো ভালো লাগছে।
ভালো লাগছে না? আসো আমরা সামনের দিকে যাই।
আপনাকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
এখানে আসলে অনেক একটা ভালো একটা জায়গা। এখানে অনেক একটা ভালো জায়গা, এখানে আসলে মনটা জুড়িয়ে যায়, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আমরা সামনে গিয়ে দেখি, আসো। এই সামনে সামনে আসো।
একটা নারকেলের মালা, তাতে জল তোলা ফেলা করম দোষে। একটা মালা তোলা ফেলা করম দোষে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন বুঝবি শেষে। তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কেউ যাস না রে পাগলের কাছে। পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয়তো রসে। পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয়তো রসে। ওরে চৈতন্যতে অভয় পাগল নাম।
দর্শক, এখানে পাশাপাশি আরও একটি স্টেজে বিশাল আকারের কনসার্ট হচ্ছে, তো সেটার কাছে যাই, দেখি এখানে কি ধরনের আয়োজন আছে। এখানেও হাজার দর্শনার্থীর ভিড়াভিড় দেখতে পাচ্ছি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গান মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজি গান হইতো, রঙ্গে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো গাজি গান হইতো, রঙ্গে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান চারি গান আনন্দের তুফান, বাউলা গান চারি গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম। একসঙ্গে গাইবো। আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।